কোণগুলো আঁকি। প্রথমে আঁকাবো পঁচিশ ডিগ্রি কোণ। খেয়াল করে দেখো, পঁচিশ ডিগ্রি কোণ আঁকাতে হলে প্রথমে আমাদের যেহেতু বলেছে চাঁদার সাহায্যে, সেক্ষেত্রে আমরা চাঁদার সাহায্যে আঁকাবো। এক্ষেত্রে প্রথমে আমরা একটি রোলার নিলাম চাঁদার সাহায্যে, তাহলে চাঁদাটা আমরা প্রথমে নিয়ে নিলাম। এই চাঁদার নিচে যে অংশটা আছে খেয়াল করো, এই অংশ থেকে প্রথমে আমাদেরকে দাগ টানতে হবে। এখান থেকে শুরু করব, শুরু করে এখান থেকে এই পর্যন্ত আমরা দাগ টেনে নেব। এবারে আমাদেরকে বলছে পঁচিশ ডিগ্রি কোণ আঁকাতে, তার মানে এই যে পঁচিশ ডিগ্রি নিচ থেকে খেয়াল করো, আমি যদি এটা একটু বড় করি, হ্যাঁ বড় করলে কোনো সমস্যা নেই, আরও যদি বড় করি খেয়াল করে দেখো যে এই জায়গাটা আছে, প্রথমে আছে কত শূন্য, তারপরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবে আছে। আমরা কি করব, পঁচিশ ডিগ্রি কোণ আঁকাবো, তার মানে দশ, বিশ, তারপরে এখানে মোট দশটি ভাগ আছে, এই দশটি ভাগের এই অর্ধেক আমরা নেব। তাহলে এই রুলারটার প্রথমে কাজ হবে আমাদেরকে এখানে নিয়ে যাওয়া। এই জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, পঁচিশ ডিগ্রি সমান করে আমাদেরকে নিতে হবে, আর এদিকে কি করতে হবে, এই সমান করে নিতে হবে। খেয়াল করে দেখো, এবারে আমরা এখানে দাগ টেনে দিই পঁচিশ ডিগ্রি কোণ যেহেতু আমাদের বলছে, এবারে পঁচিশ ডিগ্রি কোণ হয়ে হয়ে গেল আমার। খেয়াল করে দেখো, এখন এই কোণটা আমরা এখানে আঁকানোর চেষ্টা করব যে কোণ কত ডিগ্রি সেইটা আঁকাবো। তাহলে এখান থেকে আমাদের এখন কাজ হচ্ছে এই যে এটা জাস্ট এরকম টেনে দেবো। ওকে, আমাদের পঁচিশ ডিগ্রি কোণ হয়ে গেল। এখন আমরা এই জায়গাটায় পঁচিশ লিখে দিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ।